জান্নাতেরি মেহমান আমরা, জান্নাতেরি মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল নাই। ঠিক নেই? বলেন, জান্নাতেরি মেহমান আমরা, জান্নাতেরি মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল নাই। তুমি মালিকের রহমান, গুনাহ খাতা মাফ করে দাও ও গো মহিয়ান। আল্লাহু আকবার। তুমি মালিক রহমান, গুনাহ খাতা ক্ষমা করো ও গো মহিয়ান। আমরা তোমার অদম বান্দা, আমরা তোমার অদম বান্দা, হইছি গুনাহগার। তুমি জানো এ গোলামের ঈমান আমল নাই। জান্নাতেরি মেহমান আমরা, জান্নাতেরি মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল, জানো মালিক এই গোলামের ঈমান আমল। মালিক তুমি রহমান, রমজানেতে দান করেছো, নাজিল ফুরকান। আল্লাহু আকবার। আওয়াজ তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। এতিম নবী, দো জাহানের বাদশাহ, কামলিওয়ালা, উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আব্বারা, আমি ভালো আছি। আপনাদের একটু যদি সামনে আসতেন একটু কেমন হইতো? সামনে আসলে আপনি না আপনি না আপনি না আপনি না ওই যে পিছনে যারা আছে আপনারা একটু সামনে আসলে কেমন হয়? ভালো হয় না? আপনিও এসে পড়েন আব্বা, এসে পড়েন, এসে পড়েন। সারওয়ার সামনে চলে আসেন। হুম হ্যাঁ বাবা, সময় লস করা যাবে না, আমি ছোট মানুষ, অল্প কিছু কথা বলবো, অল্প কিছু কথা বলবো। একটু গোছায় বসতে হবে, গোছায়া সুন্দর করে একটা কণ্ঠ মিলায়া বলতে হবে মারহাবা, আওয়াজ তুলে বলতে হবে আমিন। পেয়ারা হাজিরিন, আমরা ধীরে ধীরে কথায় ঢুকছি। আপনাদের আজকে যে বক্তারা আছে সিরিয়ালের মধ্যে তালাশ করলে আমি কিন্তু সবার চেয়ে ড্যামেজ বক্তা, বক্তাদের কাতারে আমি ছোট, অতএব আমার কথাও হইব ছোট, কেমন? অতএব আমি যেহেতু ছোট মানুষ, ছোট হিসাবে যতটুকু পারি আমি বলবো। এরপরে বড় বড় বক্তারা আছে, আপনাদেরকে সুন্দর করে তারা বোঝাবে ইনশা। আমি ছোট মানুষ হিসাবে যেদ্দুর পারি এদ্দুর বইলা যামো। কি শুনতে রাজি আছেন? কারা রাজি আছেন দেখি তো? নারায়ে তাকবীর। আওয়াজটা হয় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, রমজানুল মোবারকের আলো। হাত নামান। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। পেয়ারা হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা রসুল মুহাম্মাদুর, একটু কথা বলতে হবে কেমন? মুহাম্মাদুর রসুলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় রাত হয়ে গেছে, বৈশা রয়েছে। এশারের নামাজের পর দেখবেন বেশিরভাগ ইমাম সাহেবেরা যেখানে নামাজ পড়ায় সেখানে বৈশা থাকে। এটা ইমাম সাহেবদের একটা অভ্যাস। আসলে এটা অভ্যাস না হোক বা হোক, এটা রসুলুল্লাহর একটা সুন্নত। সুবহানাল্লাহ। আওয়াজ মানি না, সুবহানাল্লাহ। পেয়ারা নবী মুহাম্মদুর রসুলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় নামাজ শেষ করে বসে আছে, কেউ নাই, একা একা। মানুষ যখন একা থাকে তখন চিন্তায় ভর করে।
কয় না, কয় না, কয় না, কয় না, ঠিক কিনা? যখন মানুষ একা থাকে তখন চিন্তার ভর করে। পুরুষরা একা থাকলে চিন্তার ভর করে হইল সংসারের চিন্তা, ঠিক নেই? আর মহিলারা একা থাকলে চিন্তা করে সন্তানের চিন্তা, ঠিক কিনা? আর আল্লাহ নবী যখন একা থাকে তখন আর সে সংসারেরও চিন্তা নাই, সন্তানেরও চিন্তা নাই, দুনিয়ার কোনো চিন্তা নাই, শুধু একটা চিন্তা মনে ঘুরে। ও বাবাজিরা, ওই একটা চিন্তার নাম হইল উম্মতি, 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 উম্মতি। আওয়াজ তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় বসা, পেয়ারা নবী চিন্তায় মগ্ন উম্মতদেরকে নিয়ে, এই মুহূর্তে হাজির জিব্রাইল আইসা সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী আলাইহিস সালামকে সালাম দেওয়ার পরে গো হাবিবুল্লাহর সামনে দাঁড়ালেন। দাঁড়ায়া দাঁড়ায়া হাবিবুল্লাহকে যখন সালাম দিলেন, আমার মায়ার নবী নিচের থেকে কপাল উঠায় না। কিছুক্ষণ পরে হাবিবুল্লাহ দেখলেন জিব্রাইল আমিন সামনে দাঁড়ানো। আল্লাহর রসুল তাকে শাহাদাত অঙ্গুল দ্বারা ইশারা করে বসলেন, ইজলিস ইয়া জিব্রাইল। আল্লাহু আকবার। ইজলিস ইয়া জিব্রাইল, জিব্রাইল আমিন বসো গো, কেন আমার দরবারে আসলা? আল্লাহর রসুল জিজ্ঞাসা করতে দেরি, জিব্রাইল আমিন উত্তর করতে দেরি করেন না।
সাথে সাথে জানালেন, হুজুর আমি আসমানের কুলে কুলে ঘুরতেছি আর দেখতেছি, মদিনাতুল মুনাওয়ারের দিকে তাকাইলাম, দেখি মদিনার মধ্যে একটা আলো দেখা যায়। ভালোভাবে তাকায়া দেখলাম সারা মদিনার আলোগুলা নিভানো। হাবিব, মদিনার যতগুলা লাইট আছে প্রত্যেকটা বাতি বন্ধ করা, উপর থেকে দেখা যায় ভিতরে একটা আলোর ছাউনি দেখা যায়। আমি দরজার সামনে আইসা দেখি কেউ না, উম্মতের কান্ডারে দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভিতরে বইসা রইছে। হাবিব, আসছি একটা বিষয় নিয়া। হাবিব গো, আমি যখন আকাশ কুলে ঘুরে বেড়াই, আমি ভাবলাম যেহেতু জমিনের মধ্যে আসছি, উম্মতের কান্ডারি নবীর সাথে একটু গল্প করি। গল্প, আহারে হাবিবুল্লাহর মনটা বেজার। এইবার ডেকে বললেন, গল্প করবা, করতে থাক। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে জিব্রাইল আমিন সর্বপ্রথম বললেন, হুজুর আপনি তো আমাকে চিনেন, আমি আদম সফিউল্লাহ থেকে আপনার আগে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলা নবী এসেছে, যতগুলা রসুল এসেছে, যতগুলা পয়গম্বর এই দুনিয়ার জমিনে আগমন করেছে গো হাবিব, আমি জিব্রাইল নবীদেরকে চিনি না এমন কোন ব্যক্তি না। আমি সকল নবীদের রসুলদের সঙ্গে, আমি সকল পয়গম্বরদের সঙ্গে, আমার আল্লাহ আমাকে সকল নবীর সাথে দিদার দিছে। ও জিব্রাইল, তাহলে গল্পের শুরু কোনটা? জিব্রাইল আমিন বলেন, হুজুর আমি দেখেছি আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীর আগমন হয়েছে, যত পয়গম্বরের আগমন হয়েছে, কোন নবী রাসূল নিয়ে আমার আল্লাহ এত পেরেশানির মধ্যে থাকে না, এত ভালোবাসাবাসি করে না। আমার আল্লাহ আপনাকে যেই পরিমাণের ভালোবাসে, আমার আল্লাহ আপনি নবীর যেই পরিমাণের খেয়াল রাখে, আপনার উম্মতের জন্য আমার আল্লাহ যেই পরিমাণের ঘোষণা দিয়েছে, এমন ঘোষণা কোন নবীদের জন্য দেয় নাই।
এইবার জিব্রাইল আমিন বলে, হুজুর, আদম সফিউল্লাহ হায়াত পেয়েছে হাজার, নূহ আলাইহিস সালাম হায়াত পেয়েছে হাজারের মতো, ইব্রাহিম ও খলিলুল্লাহ তাদেরও প্রায় বয়স হাজার বছর ছুঁই ছুঁই। হাবিব, সকল নবীদের বয়স বেশি, তাদের ঈমান ও আমলেরও বয়স বেশি। তারা যত আমল করবে তারা তত আগায়া যাবে, তারা যত হায়াত পাবে তত আল্লাহকে বেশি ডাকতে পারবে। যত হায়াত লম্বা হবে তত বেশি তারা আল্লাহর সান্নিধ্যে যাবে, যত বেশি আল্লাহ পাবে তত বেশি গোলামগুলি জান্নাতের মেহমান হয়ে যাবে, ঠিক কিনা? এইবার আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনটা বেজার, চোখ দুইটা বেয়ে বেয়ে দুনিয়ার জমিনে পানি টাপ টাপ করে পড়ছে। আহারে, আমার আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহকে ডানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি, জিব্রাইল আমিনের কথা শুই না আপনার মনটা বুঝে বেজার হয়েছে। আদম সফিউল্লাহকে হাজার বছর হায়াত দিয়েছি, মিথ্যা নয় সত্য। ইব্রাহিম ও খলিলুল্লাহকে হায়াত বাড়ায়া দিছি, সত্য মিথ্যা নয়। ঈসা রুহুল্লাহকেও আমি আল্লাহ হায়াত লম্বা দিয়েছি। হাবিব, আমার বুঝতে দেরি নাই আপনি নবীর মনটা কেন খারাপ হয়ে গেছে। ও হাবিব, আপনি তাকায়া দেখেন আমার আকাশে সূর্য আছে, আমার আকাশে চন্দ্র আছে গো। হাবিব, আপনার মনটা যদি বেজার হয়, আমার আকাশে চন্দ্র কাজ করে না, আমার আকাশে সূর্য কাজ করে না। আর আপনি নবীর ওই মায়ার চেহারা থেকে যদি এক চিমটি পরিমাণ মিচকি হাসি বের হয়, হাবিব, আমার ওই আসমানে চন্দ্র লাগে না, সূর্য লাগে না, হাবিব, আমার দুনিয়া আপনার চেহারার আলোয় তামাম জাহান আলোকিত হইয়া যায়। আপনি তো আমার সেই রসুল হাবিব, আপনি মন খারাপ করবেন না গো। ও হাবিব, আমি আল্লাহ ঘোষণা দিলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস।
হাবিব, আমি তাকায়া দেখলাম গো আপনি উম্মতের পাগল। ও হাবিব, আমিও গোলামের পাগল। আমিও চাই আমার বান্দাগুলা জান্নাতি হোক, আপনিও চান উম্মতগুলা জাহান্নাম থেকে মুক্তি পাক। হাবিব, আপনার মনে উম্মতের পেরেশান, ও হাবিব আমার মনে গোলামের পেরেশানি। আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, আপনার যেই উম্মত আমাকে মানবে, আপনি নবীকে মানবে, আমার ইসলামকে নিজের আপন ধর্ম বানায়া নিবে, আমার দুনিয়ায় আল্লাহর আরশের নিচে সিজদা লাগায়া দেবে। হাবিব, আমি আল্লাহ দেরি করব না, ওই উম্মত গুলাকে, ওই গোলাম গুলাকে ও সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানায়া সবার আগে জান্নাতের মেহমান বানায়া দিব। জান্নাতেরই মেহমান আমরা, জান্নাতেরই মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল নাই। ঠিক নেই? বলেন, জান্নাতেরই মেহমান আমরা, জান্নাতেরই মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল নাই, তুমি মালিকের রহমান, গুনাহ খাতা মাফ করে দাও ও গো মহিয়ান। আল্লাহু আকবার। তুমি মালিক রহমান, গুনাহ খাতা ক্ষমা করো ও গো মহিয়ান। আমরা তোমার অদম বান্দা, আমরা তোমার অদম বান্দা হইছি গুনাহগার, তুমি জানো এ গোলামের ঈমান আমল নাই। জান্নাতেরি মেহমান আমরা, জান্নাতেরি মেহমান আমরা সবাই হইতে চাই। জানো মালিক এই গোলামের ঈমান আমল, জানো মালিক এই গোলামের ঈমান আমল। মালিক তুমি রহমান, রমজানেতে দান করেছো নাজিল ফুরকান। আল্লাহু আকবার। আওয়াজ তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। মালিক তুমি রহমান, রমজানেতে দান করেছো নাজিল ফুরকান। কোরআন পেয়ে ধন্য মোরা, কোরআন পেয়ে ধন্য মোরা, ও গো মেহেরবান, জানো মালিকে গোলামের ঈমান আমল নাই। জান্নাতেরি মেহমান আমরা, জান্নাতের ওই মেহমান আমরা, জান্নাতের ওই সবাই হইতে চাই। জানো মালিকে গোলামের ঈমান আমল নাই, জানো মালিকে গোলামের ঈমান আমল। একটা কণ্ঠ বন্ধ রাখা যাবে না, আওয়াজ তুলে বলতে হবে মারহাবা। হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সান্ত্বনা দেয়, হাবিব আপনি উম্মতের পাগল, আমি আল্লাহ গোলামের পাগল। আপনিও চান বান্দাগুলা জান্নাতি হোক, আমিও চাই বান্দাগুলা জাহান্নাম থেকে মুক্তি পাক। ও হাবিব, যদি বান্দাগুলা জাহান্নাম থেকে মুক্তি চায় তাহলে অবশ্যই তাকে তিনটা জিনিসের পবিত্র রাখতে হবে। কয়টা?
যদি তিনটা জিনিস পবিত্র রাখতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জান্নাতের মেহমান বানাইতে দেরি করব না। এইবার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হাবিব মন খারাপ করবেন না, মনের মধ্যে চিন্তা রাখবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমি আল্লাহ আপনি নবীর প্রত্যেকটা গোলামকে ধরে ধরে জান্নাতের মেহমান বানায়া দিব। আল্লাহ রব্বুল আলামিন দেরি করলেন না, সাথে সাথে কোরআনকে বললেন, কোরআন রে, আমার হাবিবুল্লাহকে একটু সান্ত্বনা দাও। কোরআন এইবার হাবিবুল্লাহকে জানালেন, ওয়া মাই ইয়ামাল মিনাস সালিহাত মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াযলামুনা নাকিরা। প্যারা হাজিরিন, আমার আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহকে জানালেন, হুজুর যে বান্দাগুলা ঈমান ও আমল ঠিক রাখবে, ঈমান ও আমল ঠিক রাখবে, ঈমান ও আমল ঠিক রাখবে। বর্তমানে দেখা যায় আমাদের আমলের সাথে ঈমানের ঠিক নাই, ঈমানের সাথে আমলেরও ঠিক নাই। ও বাবারা, নামাজের সাথে চেহারার মিল নাই, চেহারার সাথে নামাজিদের মিল নাই, ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ামাই ইয়ামাল মিনাস সালিহাত, যেই বান্দা আমলে সালিহা করবে, আল্লাহ বলে হাবিব মিন জাকারিন আও উনসা, যারা আমলে সালিহা করবে তারা নারী হতে পারে, পুরুষ হতে পারে। আমি আল্লাহ নারীদের জন্যেও জান্নাত রাখছি, আর পুরুষদের জন্যেও জান্নাত রাখছি। হাবিব, আমি আল্লাহ ঠকাবো না, আমি আল্লাহ নারী পুরুষ দুজনকেই জান্নাতের মেহমান বানায়া দিব।
পেয়ারা হাজিরিন, আলাদিনের বাবাজিরা একটু জিকির করেন লা ইলাহা। এই তোমাদের আওয়াজটা বাইরে শো শো আওয়াজ হয় কি লেগে একটু দেখো তো, শো শো আওয়াজ হয়, শো শো আওয়াজ হয়। ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের কি মনটা খারাপ? মন খারাপ হইছে নি? আওয়াজ তুলে বলেন মারহাবা।